খুশি তো সবাই আজকে? আমার তো মনে হয় সবাই আজকে খুশি হয়ে যাবে, কারণ আমার হাতে যেটা আছে সেটা হচ্ছে জাদু। মানে কিরকম জাদু জানো? এই জাদুটা হলো যখনই আমি এটা দেখাই তখনই সবার মনে একটা হাসি ফুটে যায়। কেন বলো তো? কারণ কালেকশনটাই আছে সেরকম। সেটা হলো স্বর্ণচুরির মধ্যে তোমাদের আজকে আছে কালেকশনটা। আর আজকে যে কালেকশনটা তোমাদের দিচ্ছি, এই কালেকশনটা আমি যতবার রীতিমতো মানে বুকিং নিয়েছি ততবারই সোল্ড হয়ে গেছে। তো চলো কালেকশনটা আজকে দেখে নাও। এবার যাচ্ছে collection. O first of all Priya, আঁচলটা একটু দেখা, আঁচলটা কতটা সুন্দরভাবে রেডি করা হয়েছে। এন্ড তার সাথে যাচ্ছে তোমাদের এই যে ডিজাইন, একদম জাঁকজমক রাজরানী একটা ভাব, মানে এই জিনিসটার জন্য এই শাড়িটার সৌন্দর্য। এন্ড তার সাথে আছে পুরো শাড়িটার মধ্যে এন্টার শাড়িতে তোমাদের এই রকমই ওয়েভিং করা, ঠিক আছে। আর এটা শাড়িটা সব থেকে ভালো জিনিস কি জানো, শাড়িটার মধ্যে যে এই যে হাতি ডিজাইন, ময়ূর ডিজাইনের সাথে যে মিক্স করে ডিজাইনটা তৈরি করা হয়েছে, সেই জন্য এটা যাচ্ছে তোমাদের টোটাল নিচের যে পার্টটা দেখে নাও, হাতি অ্যান্ড ময়ূর দিয়ে ডিজাইনটা রেডি করা হয়েছে। টোটাল শাড়িটা তোমাদের লুকিংটা আছে এই রকমই, ভীষণ সুন্দর একটা লুকিং এ চলে আছে। এন্ড এটা আছে তোমাদের পুরো আঁচলটা। কেমন লাগছে আজকের কালেকশনটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কারণ তোমাদের মতামত আমার কিন্তু খুবই দরকার, ঠিক আছে। এন্ড তার সাথে তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো শাড়িটাতে এত সুন্দর একটা ব্লাউজ পিস 12 টোনের মধ্যে। আর ফার্স্ট কালার যেটা তোমাদের দেখালাম সেটা কিন্তু ময়ূরকণ্ঠী কালার। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার সব নিউ নিউ কালার এসছে। ওফ, রেড পার, পেস্তা গ্রিন বডি। তোমরা প্রত্যেকবার বলো পিয়ালিদি একই কালার কেন হয়, কেন হয়? তো চলো দেখে নাও, একই কালার আর হবে না, এবার সব নতুনত্ব কালার হবে। দেখে নাও এটা আঁচলের ডিজাইনটা, এবার দেখে নাও শাড়িটার লুকিংটা। টোটাল শাড়িটার লুকসটা হচ্ছে তোমাদের এই রকমের মধ্যে। Price is only only and only কত জানো? আজকে তোমাদের একটু ছোট্ট একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। প্রাইস is only আজকে তোমাদের জন্য 11, বলো বলবো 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 1130, free shipping all over India, ঠিক আছে। জাস্ট কালেকশনটা দেখে নাও, পেস্তা গ্রিনের মধ্যে চলে আছে। এই যাচ্ছে তোমাদের শাড়িটার লুকিংটা, জাস্ট ফাটিয়ে দেওয়ার মতো, ঠিক আছে। চলো এটার ব্লাউজ পিসটা দেখিয়ে দিই। এটার ব্লাউজ পিসটা যাচ্ছে তোমাদের মেরুন কালারের মধ্যে, সেলফ ওয়ার্কের কাজ, হাতে থাকছে বর্ডার। 1130 আজকে তোমাদের ডিসকাউন্ট প্রাইস। চলো আবার একটা নেক্সট কালার দেখাচ্ছি, সেটা হলো পিচ পার্পেলের মধ্যে, তার সাথে তোমাদের চলে যাচ্ছে মানে সি গ্রিনের মধ্যে পার। আচ্ছা, এই কালেকশনটা কে কে পেয়েছো আর কারা কারা পাওনি সেটা আমাকে জানিও তো কমেন্ট সেকশনে, তাহলে আমি আবার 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 অর্ডার করে ফেলবো। পুজোর সামনে এরকম যদি একটা গর্জিয়াস কালেকশন পাওয়া যায় তা আবার এই প্রাইসে, তাহলে কি কেউ ছাড়বে? আমার তো মনে হয় কেউ ছাড়বে না। চলো কালেকশনটা দেখে নাও। এটা আগের বার অনেক প্রি বুকিং ছিল, বাট সেই কালারগুলো এখন আসেনি। নেক্সট লটে সেই কালারগুলো চলে আসবে, তখন প্রি বুকিং এর গুলো প্যাকিং হয়ে যাবে, ঠিক আছে। চলো এই যাচ্ছে কালেকশনটা, এসএস নিয়ে বুকিং করবে। Price is only 1130, free shipping all over India. আমার কাছে কিন্তু কালেকশনটা দুর্দান্ত লাগছে, মানে দুর্দান্ত মানে দুর্দান্তই বলা যায়, কিন্তু তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানিও। আচ্ছা, এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, চুমু চুমু, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার একটা নিউ কালার। আজকে কালার কিন্তু কম এসছে, বেশি কালার আসেনি, কারণ আমি দেখলাম বেশি কালার করলে বেশি কনফিউজ হয়ে যাও তোমরা, তো আমার কনফিউজ করে মানুষকে লাভ নেই। আমি এমন কিছু কালার করবো যেই কালার একবার দেখে একবারে নিয়ে নেবে, সেরকম কালারই তোমাদের দেখালাম, ঠিক আছে? মেহেন্দি গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে। খুব তাড়াতাড়ি কালার মানে কালারগুলো দেখাচ্ছি যাতে ভিডিওটা অনেক লং না হয়ে যায়, কারণ তোমরা লং ভিডিও দেখতে একদম ভালোবাসবে না, আমি জানি। চলো এই যাচ্ছে কালেকশনটা, এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে only and only 1130, free shipping all over India. Red কালারের সাথে যে মানিয়েছে না কি সুন্দর শাড়িটা, আমার তো ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এর সাথে যেটা যাচ্ছে সেটা হলো এটার ব্লাউজ পিসের রেড কালারে চলে যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, একদম আবার একটা নিউ শেড কালার। আচ্ছা কালারগুলো কেমন দিলাম কমেন্ট করে কিন্তু প্লিজ জানিও। তোমাদের একটা কমেন্ট একটা লাইকে আমি কিন্তু অনেক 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 ইন্সপায়ার হই, সো প্লিজ প্লিজ কমেন্ট না করে কিন্তু কেউ যেও না, ওকে? চলো এই যাচ্ছে তোমাদের নেক্সট কালারটা, কি ভালো দেখতে লাগছে না কালারটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, দাম শুধুমাত্র 1130 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া, ঠিক আছে? চলো এই যাচ্ছে তোমাদের ফাইনাল শাড়িটার লুকিংটা। মানে তোমরা ছেড়ে দাও পুজো, আমি বলবো তোমরা বিয়ে বাড়িতেও যদি তোমরা নিজে কনে হয়ে ওই শাড়িটা পরে থাকো, কেউ বলবে না যে তোমরা একটা 1130 টাকার কালেকশন পরে পুরো বিয়ে কাটিয়েছো, ঠিক আছে? এতটাই সুন্দর, এতটাই এলিগেন্ট দেখতে শাড়িটা। অ্যান্ড এর সাথে তোমাদের যেটা আছে সেটা হলো শাড়িটার ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসের কালারটা জাস্ট দেখে নাও, এটা হলো ব্লাউজ পিসের কালারটা, মানে এতটা সুন্দর একটা ব্লাউজ পিসের কালার। চলো নেক্সট যে কালার দেখাচ্ছি, এটার জন্য সবুর তোমাদের কখনো হয় না, সেটা হলো magic purple and dark magic পার্পেলের মধ্যে তোমাদের কালারটা চলে আছে। জাস্ট কালারটা এবার দেখো, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, দাম যাবে only and only 1130, free shipping all over India. কালেকশনটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট সেকশনে না জানিয়ে যেও না, because তোমাদের একটা কমেন্টে কিন্তু আমি অনেকভাবে বুঝতে পারি যে তোমরা কি এখন দেখতে চাইছো আর কি এখন দেখতে চাইছো না, ওকে? চলো এই যাচ্ছে তোমাদের আঁচল পোর্শনটা, মানে তোমাদের যে নিচের যে পার্টটা হবে সেটা কিন্তু এইরকম হবে, ঠিক আছে? চলো আর ফুল বডিটা তোমাদের কেমন হবে সেটা বুঝতেই পেরেছো। আর এটা কিন্তু অনেক ভাইরাল একটা কালেকশন হাতি ডিজাইনের মধ্যে। এই ডিজাইনটা এখন পর্যন্ত আমি যেই মানে প্রাইসে সেল করেছি, এখন পর্যন্ত আমার মনে হয় না কেউ সেল করতে পেরেছে আর পারবেও। আর যেদিন পারবে সেদিন আমি আরো কমে দিয়ে দেবো, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালেকশনটা, এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে only and only 1130, free shipping all over India. এর সাথে তোমাদের যেটা আছে সেটা হলো এত সুন্দর একটা ব্লাউজ পিস ময়ূরকণ্ঠী কালারের মধ্যে, ঠিক আছে? চলো নেক্সট কালার তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো বটল গ্রিন কালার অ্যান্ড এই সরি ব্ল্যাক কালার, আমি আজকে কালার গুলিয়ে ফেলেছি, ঠিক আছে? ব্ল্যাক অ্যান্ড রেড এর মধ্যে, অ্যান্ড ব্ল্যাক অ্যান্ড রেড তোমরা সবাই জানো কতটা সুন্দর হয়, ব্ল্যাক উইথ রেড, ওফ কালারটা জাস্ট দেখো, ব্ল্যাকের সাথে রেড কালারের মধ্যে চলে যাচ্ছে। Black with red, price is only 1130, free shipping all over India. কালেকশনটা কেমন কমেন্ট সেকশনে না জানিয়ে কিন্তু কেউ যেও না। অ্যান্ড কালার যার যেটা ভালো লাগে অবশ্যই বুকিং করে নেবে। এখন কিন্তু ফার্স্ট ফার্স্ট বুকিং করবে, পুজোর সময় চলে এসছে, সবাই কিন্তু তাড়াতাড়ি বুকিং করছে। আমি চাই তোমরাও বুকিং করে ফেলো। আর কালোটা যে কি ভালো দেখতে লাগছে সেটা যারা নেবে তারাই বুঝতে পারবে, ঠিক আছে? এটা আছে তোমাদের শাড়িটার ব্লাউজ পিসটা, ঠিক আছে? চলো আজকের ভিডিও অবধি। সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে। আর যারা যারা এখন আমার পেজকে ফলো আর লাইক করে চটজলদি করো না, এরকম আপডেট কিন্তু তোমরা দেখতে পাবে না। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।